দেশি মাছ।
700 হয়েছে রে। দুটা মাছ পাইলি
700 হয়েছে দুইটা। তুই ভালো আছো?
হ্যাঁ।
তুমি ভালো আছো নি?
ভালো আছি।
তুমি তো বড় হয়ে গেছো গা। এটা চাষের লাগে না?
রিং জালের মাছ ভাই।
এটা লাল কিতা মাছ? দেশি মাছগুলো কালো কালো থাকে না?
মাছ হালাদা হে। মাছ হালাদা হে দেশি রে।
দেশিটা।
ভাই, নতুন পানির মাছ।
ও, ঠিক ঠিক, নতুন পানি। ও, সব শিং মাছ। এই মাছটা ওটা, মাছটা ওটা, মাছটা ওটা।
শিং হই।
This is local fish. দেশি দেশি মাছ, হাওরের বেঞ্জালের মাছ এটা আছে। সুন্দর মাছ। Okay, very good. এটা হাওর। Whole area is হাওর. Yeah. মাছ মারা দেখবো, উদ্দেশ্যটা মাছ মারা দেখারই। এই যে ছোট ছোট নৌকাগুলায় মাছ মারতেছে, অনেক ভালো লাগতেছে। হাই, অনেক ভালো লাগতেছে। বর্ষার সময় আসলে এদিকে সৌন্দর্য বৃদ্ধি পায়। বর্ষার সময় ভাটি অঞ্চলের গ্রামগুলো আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর প্রকৃতি, প্রকৃতি যেন নিজ রূপে সাজছে। ওয়ান্ডারফুল। এই যে নৌকা দিয়ে মাছ মারতেছে, শাপলা উড়ে, এই শাপলা উড়াইতেছে, অনেক ভালো লাগতেছে। আর অনেকদিন পরে এদিকে আসছি, আগে মাঝে মধ্যে আসতাম, ভালো লাগতো। এই যে ভাই বেঞ্জাল মাছ। Look at the view. Look at the view. পালানি ভাই, আসেনি মাছ।
ও ভাই, আদাব ভাই।
আদাব আদাব ভাই, আদাব আদাব। আপনারা তো সুন্দর জাল দিয়ে মাছ মারেন, কিন্তু অথচ কিছু কিছু মানুষ আছে মাছ মারতেছে কারেন্টের জাল দেয়া। কারেন্টের জাল দিয়ে মাছটা মারলে কি হয় জানেননি? মাছের ডিম পর্যন্ত আসে। 3-4 বছর পরে মাছ আর পাওয়া যেত না, মাছ থাকতো না, অ্যাভেলেবেল মাছ থাকতো না। কি ভিউ ভাই, নৌকায় বসে। এটা বেনজাল বলে না? বেনজাল। এমন দৃশ্য দেখার জন্য আসছিলাম, পেয়ে গেছি। আপনি আপনার টাইমে টান দিন, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
না, আমার টাইম নেই।
টাইমে ফেলা টান দিন।
টাইম ওই।
Look at the view, man.
অত বড় জাল টাইম একটা মাছ আসছে।
ভাই ওই একটা দুইটা করিয়া, একটা দুইটা করে তোলা করা লাগে।
আচ্ছা আচ্ছা, তো অনেক কষ্ট।
কষ্ট আছে।
আর খা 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 শাপলা উঠাই আনছুন না? ও
জাল বাইতে বাইতে আগে আর দিন গেছে, 2 দিন সিধা আমার খান্দনে আইছে। একটা করে চান্দা মাইরা আর রাত দিনে 200 টাকা লইয়া যায়। ওইলা দেখাইলে বুয়া থাকে সব সময়।
একটা মানুষের রোজ হতে এখন 500-700 টাকা।
আসলে সিধা খান্দনে সত্যি, এখনো যাই না বাড়ি।
জি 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 জি। আসলে এবার পানি হয়েছে না, পানি খুব কম হয়েছে, অল্প পানি হয়েছে।
হানি হয়েছে না, হানি হইলে তো
পানি হইলে মাছ অনেক সুন্দর মাছ আসতো, বাট পানি হয়েছে না।
মাছ তো কমাইবার কথা না।
তো পানি হয়েছে না, এবার কি বুড়ো জমিন করতে অনেক কষ্ট, অনেক প্রবলেম হইব না?
বুড়ো জমিন করতে পারবো, ওই যে রুয়া সিধা, রুয়া সিধা করতে কিছু বয় বয় করবো, বন করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একবেলা যদি বাথরুম তো হানি ঠেলা দেয়, এটার কিছু বয় আছে,
আচ্ছা বুঝছি। আসতে পারে পানি অবশ্যই, আল্লাহর ইচ্ছা, সব সব আল্লাহর ইচ্ছা।
এটার কিছু বয় বয় আছে। ও
আল্লাহ ইচ্ছা করলে অনেক কিছু হয়, সব আল্লাহর ইচ্ছা। এমন ভিউ দেখলে মন পাগল হয়ে যায়, ওয়ান্ডারফুল ভিউ। আলহামদুলিল্লাহ। মাছ যেগুলো আছে অনেক সুন্দর মাছ আসে ইনশাআল্লাহ, ভালো লাগছে।
ভাই দুইটা চারটা করিয়া, একটা দুইটা করে আইয়ে।
জি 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 জি, ওয়ান্ডারফুল, অসাধারণ। Okay, bye, take care.